সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে কোন বিশ্ববিদ্যালয় কবে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আজকের এই প্রতিবেদনে দেখে নাও। অর্থাৎ কোন বিশ্ববিদ্যালয়ে কবে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, কখন ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, আবেদনের সময়সূচি, বিস্তারিত তথ্য আজকের এই প্রতিবেদনে তোমাদের কাছে তুলে ধরব। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রোগ্রামে ভর্তির জন্য অনলাইনে আবেদন গতকাল বুধবার উনত্রিশে অক্টোবর শুরু হয়েছে। দুপুর বারোটা থেকে চলবে আগামী ষোলোই নভেম্বর রাত বারোটা পর্যন্ত। আবেদনের শেষে অনলাইনে আবেদনের নির্দিষ্ট ফি জমা দিতে পারবে আবেদনের সময়সূচির মধ্যে। পাঁচটি ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয়: কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট, বিজ্ঞান ইউনিট, ব্যবসা শিক্ষা ইউনিট, চারুকলা ইউনিট, আইবিএ ইউনিট। এই পাঁচটি ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেখানে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তেরোই ডিসেম্বর, বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিশে ডিসেম্বর, ব্যবসা শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ছয়ই ডিসেম্বর, চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশে নভেম্বর, আইবি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠাইশে নভেম্বর শুক্রবার অনুষ্ঠিত হবে। সকল ইউনিটের ভর্তি পরীক্ষা সকাল এগারোটা থেকে বেলা বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। আইবি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। rajshahi_university ভর্তি পরীক্ষা। rajshahi_university দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা আগামী আবেদন শুরু হবে আগামী বিশে নভেম্বর থেকে শুরু হবে, ছয়ই ডিসেম্বর পর্যন্ত চলবে। আগামী ষোলোই জানুয়ারি সি ইউনিটের ভর্তি পরীক্ষা এবং বিজ্ঞান ইউনিটের সতেরোই জানুয়ারি এবং এ ইউনিটের মানবিক ইউনিটের চব্বিশ জানুয়ারি, বি ইউনিটের বাণিজ্য ইউনিটের এবং ভর্তি পরীক্ষা দুই শিফটে সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, বিকাল তিনটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যা অনুষ্ঠিত হবে রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর, বরিশাল অঞ্চলে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, যেখানে সম্ভাব্য ভর্তি পরীক্ষার সময়সূচি দেওয়া হয়েছে প্রশাসন কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের সম্ভাব্য তারিখ প্রশাসন দিয়েছে, যেখানে সিদ্ধান্তে বলা হয়েছে এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই জানুয়ারি, বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিনই জানুয়ারি, সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে নয়ই জানুয়ারি, ডি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দশই জানুয়ারি, বি এক উপ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে পাঁচই জানুয়ারি, বি দুই উপ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ছয়ই জানুয়ারি, ডি এক উপ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বারোই জানুয়ারি অনুষ্ঠিত হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে, যেখানে সম্ভাব্য তারিখ নির্দেশনা নির্দেশনা করেছে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ভর্তি পরীক্ষা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এবছর ডিসেম্বরের শেষ সপ্তাহে ভর্তি পরীক্ষার অনুষ্ঠিত হওয়ার কথা বলা হয়েছে। ভর্তি পরীক্ষার কেন্দ্র ও বৃদ্ধি ও ইউনিট ভিত্তিক পরীক্ষা ধরনের কোনো পরিবর্তন আসবে কিনা এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি জগন্নাথ বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আবেদন শুরু হবে ষোলোই নভেম্বর সকাল দশটা থেকে, শেষ হবে দুই ডিসেম্বর বিকাল তিনটা পর্যন্ত। মোবাইলে অনলাইনের মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবে চারই ডিসেম্বর বৃহস্পতিবার বিকাল তিনটা পর্যন্ত। এছাড়াও ইটিএসআর চিহ্নিত আবেদনপত্রগুলো আঠারোই নভেম্বর থেকে চারই ডিসেম্বরের মধ্যে রেজিস্ট্রার অফিসে সরাসরি উপস্থিত হয়ে কুরিয়ার সার্ভিসে জমা দিতে পারবে। আগামী দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বুয়েটের। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা চুয়েটের সতেরোই জানুয়ারি শনিবার এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা আগামী বারোই ডিসেম্বর অনুষ্ঠিত হবে। ভর্তির আবেদন গ্রহণ শুরু হবে আগামী নভেম্বর মাসে, তবে আবেদন শুরুর তারিখ এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষার নীতিমালা প্রকাশ করা হয়েছে, যা তোমরা অবশ্যই দেখতে পারবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে প্রশাসন থেকে। বুধবার উনত্রিশে অক্টোবর বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিল পঁচাত্তরতম জরুরি সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ই ইউনিটের চারুকলা অনুষদে তেরোই ডিসেম্বর, এ ইউনিটের বিজ্ঞান লাইফ অ্যান্ড আর্থ সায়েন্সের ছাব্বিশে ডিসেম্বর, সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাইশে ডিসেম্বর, ডি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে নয়ই জানুয়ারি এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তেইশে জানুয়ারি শুক্রবার। গুচ্ছভুক্ত ভর্তি পরীক্ষা সাধারণ গুচ্ছভুক্ত ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আসন সংখ্যাও আগের বছর মতোই থাকবে বলে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সবাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগামী বছরের সাতাইশে মার্চ এবং তিনই এপ্রিল দশই এপ্রিল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে সাতাইশ মার্চ সি ইউনিটের এবং তিনই এপ্রিল বি ইউনিটের, দশই এপ্রিল এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে গুচ্ছভুক্ত কমিটি থেকে। খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আগামী আঠারো এবং উনিশে ডিসেম্বর অনুষ্ঠিত হবে এবং বিজ্ঞপ্তি অনুযায়ী আঠারোই ডিসেম্বর বিজ্ঞপ্তি অনুষ্ঠিত এ ও বি ভর্তি পরীক্ষা। এর মধ্যে এ ইউনিটে অংশ নেবে বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা স্কুলের ডিসিপ্লিন, বি ইউনিটের থাকবে জীববিজ্ঞান স্কুলের ডিসিপ্লিন সহ। পরদিন উনিশে ডিসেম্বর অনুষ্ঠিত হবে সি ডি ইউনিটের ভর্তি পরীক্ষা। সি ইউনিট কলা ও মানবিক স্কুল এবং সামাজিক বিজ্ঞান স্কুল, এই সকল স্কুল নিয়ে। ডি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ব্যবস্থাপনা ব্যবসায় প্রশাসন স্কুলের ভর্তি পরীক্ষা। রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, তবে খুব তাড়াতাড়ি বিজ্ঞপ্তি দেওয়া হবে বা তথ্য জানা যাবে। বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল ভর্তি পরীক্ষা। বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আগামী নয়ই জানুয়ারি থেকে শুরু হবে এবারের ভর্তি পরীক্ষা। আগামী দশই নভেম্বর থেকে শুরু হয়ে চলবে তেইশে নভেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন কার্যক্রম। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি অলরেডি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী তিরিশ ও একত্রিশে জানুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে মেরিটাইম ইউনিভার্সিটি। এবারে ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইম সুযোগ ও মার্কিং বজায় রাখা হয়েছে, যা তোমাদের কাছে অবশ্যই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। পরীক্ষা অনুষ্ঠিত হবে শুধু নৈর্ব্যক্তিক পদ্ধতিতে। ভর্তি পরীক্ষা শেষে ক্লাস শুরুর সম্ভাব্য তারিখ দেওয়া হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের মে মাসে। এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় বাংলাদেশ। এভিয়েশন অ্যান্ড স্পেস বিশ্ববিদ্যালয় বাংলাদেশ স্নাতক স্নাতক ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, স্নাতক স্নাতক ভর্তি পরীক্ষা আগামী দুই হাজার পঁচিশ আগামী দুই হাজার ছাব্বিশ সালে ছাব্বিশে ডিসেম্বর অনুষ্ঠিত হবে। তবে বিস্তারিত তথ্য ওয়েবসাইটে হালনাগাদ করা হবে বলে এতে বলা হয়েছে। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আগামী ছাব্বিশে জানুয়ারি শুরু হবে, চলবে আঠাইশে জানুয়ারি পর্যন্ত। সর্বশেষ রয়েছে কৃষিভুক্ত নয়টি কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা, যেখানে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, অর্থাৎ কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার এখনো কোনো নির্ধারণ করা হয়নি। তবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবারও কৃষি গুচ্ছে ভর্তি পরীক্ষায় অধিভুক্ত রয়েছে, অর্থাৎ অন্তর্ভুক্ত রয়েছে। পদ্ধতি থেকে বের হওয়া আলোচনা থাকলেও শেষ পর্যন্ত দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষেও বাকৃবি গুচ্ছের মধ্যেই থাকছে বলে জানা গেছে। অর্থাৎ আগের বছরের মতোই কৃষি গুচ্ছের আওতায় বাকৃবি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে।